ওম নমঃ শিবায়। রাত পোহালে রয়েছে মহাশিবরাত্রি ব্রত। শিবলিঙ্গে ভুলেও এই পাঁচটি জিনিস নিবেদন করবেন না। বাড়িতে শিব পুজো করতে প্রধান উপকরণগুলো কি কি লাগবে? দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি ব্রতর চার প্রহরের সঠিক সময়সূচি, প্রতিটি প্রহরে শিবলিঙ্গে কি কি দিয়ে অভিষেক করবেন এবং তার মন্ত্র, যারা উপবাস করবেন তারা এই দিন কি খাবেন আর কি খাবেন না। নমস্কার বন্ধুরা, রাত পোহালেই রয়েছে মহাশিবরাত্রি ব্রত। কথিত আছে যে ভগবান শিব তার ভক্তদের ভক্তিতে সন্তুষ্ট হন এবং তাদের কাঙ্ক্ষিত বর প্রদান করেন, তাই তাকে ভোলানাথ বলা হয়। ফাল্গুন মাসকে শিবের উপাসনার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এই মাসে মহাশিবরাত্রি ব্রত ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য অনেক গুরুত্বপূর্ণ। দেবাদিদেব মহাদেবের ভক্তরা তাকে তুষ্ট করার জন্য মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে অনেক কিছুই নিবেদন করে থাকেন। তবে জানেন কি, মহাশিবরাত্রির দিনে এমন পাঁচটি জিনিস আছে যা শিবলিঙ্গে একদমই নিবেদন করা উচিত নয়। এই উপকরণগুলোর মধ্যে প্রথমেই রয়েছে তুলসী পাতা। মহাশিবরাত্রির দিন ভুল করেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে তুলসীর স্বামী জলন্ধরকে ভগবান শিব হত্যা করেছিলেন, তাই শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা এড়িয়ে চলা উচিত। এরপরেই রয়েছে নারকেল। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে নারকেল বা নারকেলের জল অর্পণ করা উচিত নয়। নারকেলকে দেবী লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে শিবলিঙ্গে নারকেলকে নিবেদন করা উচিত নয়। কোনো শুভ কাজে হলুদের ব্যবহার করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এটি পবিত্রতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। কিন্তু মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে হলুদ অর্পণ করা এড়িয়ে চলা উচিত। যদিও ভগবান শিবের পুজোয় চালের বিশেষ তাৎপর্য রয়েছে, তবে মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে ভাঙা চাল নিবেদন করা একদমই উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে ভাঙা চাল কোনো দেবতা বা দেবীর উদ্দেশ্যে নিবেদন করা উচিত নয়। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে ভগবান শিবকে সিঁদুর নিবেদন করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিব পৃথিবীতে যোগ ভঙ্গিতে থাকেন এবং সিঁদুর হলো সাজসজ্জার জন্য ব্যবহৃত হয়, তাই শিবলিঙ্গে কখনো সিঁদুর অর্পণ করা উচিত নয়। এবার আমরা জেনে নেব বাড়িতে শিব পুজো করতে কী কী উপকরণ আমাদের লাগবে। শিবলিঙ্গে অভিষেক করার জন্য লাগবে দই, মধু, দুধ, চিনি, ঘি, জল বা গঙ্গা জল। দেবাদিদেবকে নিবেদন করার জন্য লাগবে তার প্রিয় বেলপাতা। এছাড়াও পাঁচ রকমের ফল। ফলের মধ্যে অবশ্যই বেলটা রাখার চেষ্টা করবেন। ফুলের মধ্যে আকন্দ ফুল ও ধুতরা ফুল বাবার ভীষণ প্রিয়। আপনারা চেষ্টা করবেন এই দিন আকন্দ ফুলের মালা তৈরি করে শিবলিঙ্গে পরিয়ে দেওয়ার জন্য।
আপনারা এছাড়াও এই দিন গোটা আতপ চাল, তিল, হরিতকি, শোলার মালা, পৈতে, সিদ্ধি নিবেদন করবেন। ভোগ প্রসাদের মধ্যে সাদা মিষ্টি বাবার খুব প্রিয়। আপনারা চাইলে সাদা মিষ্টি, সাদা বাতাসা বা মিষ্টান্ন ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। সব শেষে ধূপকাঠি প্রদীপ দিয়ে আরতি করবেন। এবছর শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত পালন করা হবে ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। শিব চতুর্দশীর তিথি শুরু হবে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলার তেরোই ফাল্গুন বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে। চতুর্দশীর তিথি থাকবে পরের দিন অর্থাৎ ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি বাংলার চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। পারণের সঠিক সময় থাকবে ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি বাংলার চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের পর থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। শিব চতুর্দশী ব্রতের দিনে স্নান করে গঙ্গা মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করে চার প্রহরে চারটি শিবলিঙ্গ পুজো করার নিয়ম রয়েছে। অবশ্য যাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে তারা একবারেই চার প্রহরের পুজো বা চারটি প্রহর মেনে চার প্রহরের পুজো করতে পারেন। এবার আমরা জেনে নেব চার প্রহরের সঠিক সময়সূচি। প্রথম প্রহর শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সন্ধে ছটা উনত্রিশ মিনিট থেকে, আর এই প্রহরের পুজো চলবে রাত নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। প্রথম প্রহরে শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করাতে হবে। আর প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হল ইদং স্নানীয় দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। দুধ দিয়ে স্নান করানো হয়ে গেলে তারপরে আপনারা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে স্নান করাবেন, আর এই সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার রাত্রি নটা চৌত্রিশ মিনিট থেকে, আর দ্বিতীয় প্রহরের পুজো চলবে সাতাশে ফেব্রুয়ারি রাত বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গে দই দিয়ে স্নান করাবেন, আর দই দিয়ে স্নান করানোর সময় ইদং স্নানীয়ং দধি ওং হোং অঘরায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করবেন। দই দিয়ে স্নান করানোর পরে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করতে করতে স্নান করাবেন। তৃতীয় প্রহর শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত বারোটা উনচল্লিশ মিনিট থেকে। তৃতীয় প্রহরের পুজো চলবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে আপনারা শিবলিঙ্গে ঘি দিয়ে স্নান করাবেন, আর এই সময় ইদং স্নানীয়ং ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করবেন। ঘি দিয়ে স্নান করানো হয়ে গেলে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে করতে শিবলিঙ্গে আবারও স্নান করাবেন।
চতুর্থ অর্থাৎ শেষ প্রহরের পুজোর সময় থাকবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে। পুজো করার শেষ সময় থাকবে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গে স্নান করাতে হবে। এই সময় ইদং স্নানীয়ং মধু হোং সদ্যজাতয় নমঃ মন্ত্রটি পাঠ করবেন। প্রতিবার অর্থাৎ প্রতি প্রহরে শিবলিঙ্গে অভিষেক করার পরে আপনারা গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে স্নান করাতে করাতে অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকবেন। যারা শিবরাত্রি ব্রত পালন করবেন তারা শিবরাত্রির আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিনে নিরামিষকে সংযম পালন করবেন। শিবরাত্রির দিনে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে সংকল্প গ্রহণ করবেন নির্জলা উপবাস করার। কিন্তু শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে যারা নির্জলা উপবাস থাকতে পারবেন না, তারা শিবলিঙ্গে জল ঢালার পরে উপবাস ভাঙতে পারবেন। সেক্ষেত্রে অনেকেই এই শিব চতুর্দশীর দিনে আগুনের আঁচে তৈরি কোনো জিনিস খান না। সেক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের ফল, দুধ ও সাবু খেতে পারেন। যারা আগুনের আঁচে তৈরি জিনিস খান তারা সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, মিষ্টি, দই বা সবজি সিদ্ধ করেও খেতে পারেন। সবজি সিদ্ধ করলে এই দিন আপনারা সন্ধক লবণ ব্যবহার করবেন, এই দিন সাধারণ লবণ খেতে নেই। শিব চতুর্দশীর দিনে যারা উপবাস করবেন তারা এই দিন পঞ্চরবি শস্য একদমই খাবেন না, অর্থাৎ ধান থেকে তৈরি খাবার, গম থেকে তৈরি কোনো খাবার, যব বা ভুট্টা থেকে তৈরি কোনো খাবার, ডাল জাতীয় শস্য এবং সরিষা ও সরিষার তেলের তৈরি কোনো খাবার এই দিন একদম খেতে পারবে না। এছাড়াও পোড়া বা সেঁকা জাতীয় খাবার যেমন রুটি এই শিব চতুর্দশীর দিন একদমই খেতে পারবেন না। শিব চতুর্দশীর পরের দিন অর্থাৎ পারণের সময় আপনারা পঞ্চরবি শস্য তৈরি খাবার খেতে পারবেন। শিব চতুর্দশীর পরের দিন অর্থাৎ পারণের দিনও আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা কোনো কারণে শিব চতুর্দশীর ব্রত উপবাস রাখতে পারবেন না তারাও এই দিন ভুলেও আমিষ আহার গ্রহণ করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। শিবরাত্রি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।